আচ্ছা, অনেকেই বলে যে ক্যারট সোপ 4-5 শেড ফর্সা করে, অনেকে বলে 7 থেকে 8 শেড ফর্সা করে। এখন এটা নিয়ে অনেকে ইনবক্সে কোশ্চেন করো, আপু আসলে আমি এত শেড ফর্সা হব তো, বা এই সোপটা কি আসলে এত সাদা করে? সো এটার জন্যই আমার ভিডিওটা মেক করা। যদিও আমার এই সাবান নিয়ে তেমন কোনো ভিডিও মেক করা হয় না, বাট তোমাদের এই কিছু কোশ্চেনের জন্য আমি ভাবলাম ভিডিওটা মেক করি। সো হচ্ছে যেসব সেলাররা বা হচ্ছে যারাই ভিডিও মেক করে, ইনফ্লুয়েন্সার বা সেলার যারাই হোক, তারা এরকম এত ফালতু মার্কেটিং কেন করে আমি জানি না। এটা হচ্ছে একটা হোয়াইটেনিং সোপ, ঠিক আছে, বাট এটা যে তোমার স্কিন টোন একদম হোয়াইট করে ফেলবে ব্যাপারটা এমন না। হোয়াইটেনিং সোপ হলেও এটা তোমার স্কিনকে এইরকমভাবে 3, 4, 5, 6 শেড সাদা করবে না। এটা ইউজ করলে 1 থেকে 2 শেড ব্রাইটেনিং পসিবল, যেহেতু এটার মধ্যে ব্রাইটেনিং ইনগ্রেডিয়েন্ট আছে। বাট সেলাররা যেভাবে বলে যে এই সাবান একটার বেশি কেউ ইউজ করবেন না, এই সাবান একটার বেশি ভুলেও ইউজ করবেন না, অনেক বেশি সাদা হয়ে যাবেন, এই যে এইসব মার্কেটিং কেন করে জানি না। সেল করার জন্য এইসব মার্কেটিং করে রং ইনফরমেশন যে দেয়, এগুলো দিলে কাস্টমার তো ভাবে যে আমি এটা ইউজ করে 4-5 শেড সাদা হয়ে যাব। সো অন্য পেজের মার্কেটিং দেখে এসে আমাদের পেজে যখন বলে, তখন তো আমরা আসলে অনেস্টলি বলে দিই যে আসলে এইসব ভুয়া কথা, আপনি হাইয়েস্ট 1 থেকে 2 শেড পর্যন্ত ব্রাইট হতে পারবেন। এটা আপনার সানটান থাকলে যাবে, দেন স্পট থাকলে এটা হচ্ছে রিমুভ করবে, অয়েলটাকে কন্ট্রোল করবে, ডিপ ক্লিন করবে। আর সেলাররা যা বলে মানুষও বোকার মতো এগুলা ট্রাস্ট করে অ্যান্ড ভাবে যে এত শেড আসলেই ফর্সা হওয়া যায়। কোনো সাইড ইফেক্ট ছাড়া কোনো প্রোডাক্ট কি আছে যেটা আপনাকে 4, 5, 6, 7 শেড ফর্সা করবে? এগুলো কি আদৌ পসিবল? তাহলে কি কোনো মানুষ কি আর কালো থাকতো? সো স্কিন কেয়ার আপনারা করতে পারেন, বাট এটা ভেবে না যে আপনি একদম 4-5 শেড আপনি সাদা হয়ে যাবেন। এটার জন্য আপনার স্কিন ডিপ ক্লিন করা দরকার। এর জন্য আপনি হচ্ছে একটা ভালো সোপ ইউজ করতে পারেন। যেহেতু আমাদের স্কিনে অনেক মরা চামড়া বা ডেড সেলস জমে যায়, সো এগুলো রিমুভ করার জন্য একটা ভালো সোপ দরকার। সেই হিসেবে আপনি এই সাবানটা ইউজ করতে পারেন। যে কোনো সোপই হোক, কোজিস্যান হোক বা অরা সোপ হোক, যে কোনো সোপই হোক, এত শেড স্কিনকে ফর্সা করা আদৌ পসিবল না। বাট এটা আপনার সানটান বা রোদে পোড়া কালো দাগ এগুলা দূর করতে পারে, স্পটটা ফেড করতে পারে, পিগমেন্টেশন থাকলে সেটা রিডিউস করতে পারে। আর অরা সোপের কিন্তু অনেকগুলো ফেক ভার্সন আছে। আমাদের হচ্ছে একদম প্রিমিয়াম এ গ্রেডের অথেন্টিক সোপ, যেটার কালারটা এরকম হবে। আর এটার স্মেলটা কিন্তু খুবই মিষ্টি একটা গাজরের স্মেল। অ্যান্ড আমাদের পেজ থেকে পারচেস করলে অথেন্টিসিটি গ্যারান্টেড, মানে এটা যে অথেন্টিক সেই গ্যারান্টি আমরা দিচ্ছি। আর এখানে যদিও লেখা যে এটা অল টাইপ স্কিনের জন্য পারফেক্ট, বাট বেশি ড্রাই স্কিন বা সেন্সিটিভ স্কিনের জন্য এটা একদমই সুইটেবল না।